রাহিম। আজকে আমরা শিখব টেবিলের কিছু গুরুত্বপূর্ণ কাজ। তো প্রথমে শুরু করি, ধরুন এই যে এইগুলোর নাম লেখাগুলো দেখেন উপর দিকে আছে, লেখাগুলো যদি আমরা মিডিলে আনতে যাই, প্রথমে আমাদের এই যে আইকনে ক্লিক করতে হবে, সেন্টার আইকনে কন্ট্রোল ভি দিয়ে। তো আনলাম, কিন্তু মাঝ বরাবর কিন্তু লেখাগুলো আসলো না। তার জন্য আমাদের পুরোটা সিলেক্ট করে নিয়ে লেআউটে যেতে হবে। লেআউটে যাওয়ার পরে এই যে এখানে দেখেন একটা অপশন আছে অ্যালাইন সেন্টার, অ্যালাইন সেন্টারে ক্লিক করে দেখেন লেখাগুলো মাঝ বরাবর এসে পড়েছে। দেন আমরা ক্রমিক নাম্বারগুলো সিরিয়াল বাই সিরিয়াল লিখতে অনেক সময় লাগবে, যার কারণে আমরা পুরোটা সিলেক্ট করে নিয়ে হোম বাটনে চলে যাব। দেন আমরা এখানে নাম্বারিং আছে, যে নাম্বারিং অপশনটা আছে এখানে ক্লিক করে এই যে আমরা এখানে ক্লিক করলে দেখেন পুরোটাগুলো এসে গেল। তারপরে আমরা যদি মাঝখানে একটা কলাম বাড়াইতে চাই, যে অন্য একটা নাম অ্যাড করবো, যার তারপরে তার জন্য আমাদের এই প্লাস এখানে ক্লিক করতে হবে। তো একটা নাম কলাম কিন্তু বেড়ে গেছে। তারপরে আমরা হঠাৎ মাঝ হঠাৎ করে মনে হলো মাঝখানে একটা কলাম বাড়াইতে হবে, ইন্টারপ্রেস করতে হবে, বেড়ে গেছে। এখানে আমরা যদি এই লেয়ারে কিছু না রাখতে চাই, সেটা মাঝ বরাবর, তাহলে সিলেক্ট মার্জ সেল করতে হবে, ঠিক আছে। দেন আমরা যদি এইখানে একটা কলাম বাড়াইতে চাই, তারপরে এখানে স্প্লিট করতে হবে একটা, ঠিক আছে। এরপরে এটা বরাবর আমরা রাখবো না, এখানে কি করতে হবে, মার্জ সেল করতে হবে, বরাবর আমরা রাখবো না, সেট টেবিল করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে কাহিনী, মাঝ বরাবর আনতে হবে।